একই মাটির ওপর দুই প্রতিবেশী, কিন্তু দুই চোখে আগুন। একদিকে ভারত উপমহাদেশের সামরিক দৈত্য, অন্যদিকে পাকিস্তান, যাকে ঠেকাতে একটি শব্দই যথেষ্ট, পারমাণবিক শক্তি। হ্যাঁ, দুই দেশেরই আছে পারমাণবিক। আর এখন সীমান্তে গর্জে উঠছে কামান, কাঁপছে লাইন অফ কন্ট্রোল, ঘনিয়ে আসছে যুদ্ধের মেঘ। বাইশ এপ্রিল মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের নয়নাভিরাম পাহাড়ি পর্যটন কেন্দ্র পেহেলগামে অন্তত ছাব্বিশ জন পর্যটককে গুলি করে হত্যা করে বিদ্রোহীরা। গত পঁচিশ বছরে এটি কাশ্মীরে ঘটা সবচেয়ে ভয়াবহ হামলা। ঘটনার পর ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা চরমে পৌঁছেছে। দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সংঘর্ষের আশঙ্কা গোটা বিশ্বকে উদ্বিগ্ন করে তুলেছে। বিশ্লেষকদের শঙ্কা, তাহলে কি বাজল মুখোমুখি যুদ্ধের সাইরেন? কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলেই কি আবারও যুদ্ধে জড়াবে ভারত ও পাকিস্তান? যদি যুদ্ধ বাঁধে তাহলে সামরিক শক্তিতে কে কতটা এগিয়ে থাকবে আর কে হারাবে কতটা? কে থাকবে ভারতের পাশে আর কে বন্ধুত্বের নমুনা দেখাবে পাকিস্তানকে? চীন, আমেরিকা, রাশিয়া, সৌদি আরব নাকি ইসরায়েল? এই প্রতিবেদনে জানাবো বিস্তারিত। দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান। উনিশশো সাতচল্লিশ সালে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের হাত থেকে ভারত স্বাধীন করার সময় সৃষ্টি হয় পাকিস্তান নামক রাষ্ট্রের। স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকে চলছে দেশ দুটির মধ্যে বৈরিতা। বহির্বিশ্বে তারা পেয়েছে চিরশত্রুর তকমা। এক নজরে দেখে নেওয়া যাক চিরবৈরী দেশ দুটির সামরিক সক্ষমতা। সামরিক শক্তি পর্যবেক্ষণ প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুযায়ী সামরিক শক্তিতে বিশ্বে ভারতের অবস্থান চতুর্থ, যেখানে পাকিস্তান বারোতম স্থানে নেমে গেছে। এই পার্থক্য যুদ্ধের ময়দানে কেমন প্রভাব ফেলবে, আন্তর্জাতিক মিত্রশক্তির ভূমিকাও কি এই সংঘর্ষের গতিপথ নির্ধারণ করবে? শক্তিধর সামরিক বাহিনীর তালিকায় দু হাজার ছয় সাল থেকেই লাগাতার চতুর্থ স্থানে আছে ভারত। দেশটির সেনাবাহিনীর চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার সক্রিয় সদস্য এবং এগারো লাখ পঞ্চান্ন হাজার রিজার্ভ সদস্য নিয়ে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বাহিনী। পাশাপাশি পঁচিশ লাখেরও বেশি আধা সামরিক বাহিনী রয়েছে ভারতের। আর পাকিস্তানের সামরিক বাহিনীতে ছয় লাখ চুয়ান্ন হাজার সক্রিয় সদস্য এবং পাঁচ লাখ আধা সামরিক বাহিনী রয়েছে। সামরিক আধুনিকায়নে পিছিয়ে আছে দেশটি।
প্রচলিত যুদ্ধে জনবল বেশ গুরুত্বপূর্ণ। ভারত ও পাকিস্তানের জন্য তা বিশেষ গুরুত্ব বহন করে, কারণ বিশাল জনসংখ্যা ও স্থলবাহিনীর ওপর উভয় দেশেরই রয়েছে নির্ভরতা। এবার জানাবো পারমাণবিক সক্ষমতা কার কতটা। ভারত ও পাকিস্তান দুই দেশই পারমাণবিক ক্ষমতার অধিকারী। তাদের প্রতিরক্ষা কৌশলে এ সক্ষমতার ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। ভারতের পারমাণবিক অস্ত্র রয়েছে একশো ত্রিশ থেকে একশো চল্লিশটি। ডেলিভারি সিস্টেমের মধ্যে রয়েছে অগ্নি থ্রি ফাইভ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, পাল্লা তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটার। রয়েছে মিরেজ দুই হাজার ও রাফায়েল এবং সামুদ্রিক প্রতিরক্ষায় আইএনএস আরিহান্ট। পারমাণবিক অস্ত্র আগে ব্যবহার না করার নীতির পক্ষে ভারত, তবে হামলার শিকার হলে ব্যাপক আকারে প্রতিশোধমূলক হামলার পক্ষে দেশটি। অন্যদিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সংখ্যা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ। এদিক থেকে পাকিস্তানের সক্ষমতা ভারতের চেয়ে বেশি। ডেলিভারি সিস্টেমের মধ্যে আছে শাহিন টু থ্রি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, এফ সিক্সটিন যুদ্ধবিমান, বাবর ক্রুজ ক্ষেপণাস্ত্র। পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে দেশটি ফুল স্পেকট্রাম ডেটারেন্স নীতি অনুসরণের পক্ষপাতী। এ নীতিতে যুদ্ধক্ষেত্রে দেশটি প্রয়োজনে আগেভাগে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। চলুন জেনে আসি স্থলবাহিনীতে কার সক্ষমতা কত। ভারত পাকিস্তান সংঘাতের কেন্দ্রবিন্দুতে রয়েছে স্থলবাহিনী। দেশ দুটির মধ্যে রয়েছে তিন হাজার তিনশো তেইশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত। দুই দেশের মধ্যে উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো নিরানব্বই সালে প্রচলিত ঘরানার যুদ্ধের ইতিহাস রয়েছে। ভারতের ট্যাঙ্ক আছে চার হাজার ছয়শো চোদ্দটি, সাঁজোয়া যান এক লাখ একান্ন হাজার দুশো আটচল্লিশটি, কামান নয় হাজার সাতশো উনিশটি। বিশেষ বাহিনীর মধ্যে আছে প্যারা এস এফ, ঘাতক ফোর্স এবং M A R C O S. R পাকিস্তানের ট্যাঙ্ক আছে তিন হাজার সাতশো বিয়াল্লিশটি, সাঁজোয়া যান আনুমানিক পঞ্চাশ হাজার তিনশো পঁচাত্তর, স্বয়ংক্রিয় হাউইটজার সহ কামান চার হাজার চারশো বাহাত্তর। বিশেষ বাহিনীর মধ্যে আছে special service group S S G, S S G নৌ ও স্পেশাল সার্ভিস উইং। এগুলো আকারে তুলনামূলক ছোট হলেও সমীহ করার মতো। ট্যাঙ্ক, সশস্ত্র যান ও কামানে সংখ্যাগত দিক থেকে সুবিধাজনক অবস্থানে রয়েছে ভারত। পাকিস্তানের ট্যাঙ্ক বহরও প্রতিযোগিতামূলক। এবছর চীনের ভিটি ফোর এর মাধ্যমে আধুনিকায়ন করা হয়েছে। রয়েছে এম ওয়ান ওয়ান থ্রি ও আল ফাহাদের মতো নানা স্থল সমরযান।
আধুনিক যুদ্ধে বিশেষত দ্রুত সাড়া দেওয়া এবং নির্ভুল আক্রমণের জন্য বিমান বাহিনীর শ্রেষ্ঠত্ব খুবই গুরুত্বপূর্ণ। ভারতের মোট বিমান দুই হাজার দুইশো উনত্রিশটি, এর মধ্যে যুদ্ধ বিমান পাঁচশো তেরো থেকে ছয়শো ছয়টি। আধুনিক বিমানের মধ্যে রয়েছে এস ইউ ত্রিশ M K I, Rafale, Tejas, রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড। হেলিকপ্টার আছে অ্যাপাচি ও চিনুক। আরও আছে চারটি airborne early warning and control ব্যবস্থা। পাকিস্তানের মোট বিমান এক হাজার তিনশো নিরানব্বই থেকে এক হাজার চারশো চৌত্রিশটি, এর মধ্যে যুদ্ধ বিমান তিনশো আটাশ থেকে তিনশো সাতাশিটি। আধুনিক বিমানের মধ্যে রয়েছে F sixteen Fighting Falcon, J F seventeen Thunder, রয়েছে মিরেজ থ্রি ফাইভ। আছে ভারতের চেয়ে বেশি যুদ্ধে ব্যবহার উপযোগী helicopter. A W and C আছে সাতটি, যা ভারতের চেয়ে বেশি। ভারতের বিমানবহর আকারে বড় ও বৈচিত্র্যময়, তবে স্কোয়াড্রনের ঘাটতি আছে। পাকিস্তানের বিমানবহর তুলনামূলক ছোট হলেও তার আধুনিকায়ন হচ্ছে। পাকিস্তানের এই ডব্লিউ অ্যান্ড সি সুবিধা বাড়তি নজরদারিতে ব্যবহার করা হয়। রয়েছে জে এফ সেভেন্টিন থান্ডার ও মিরেজ থ্রি ফাইভ। আছে ভারতের চেয়ে বেশি যুদ্ধে ব্যবহার উপযোগী হেলিকপ্টার। এর মধ্যে রয়েছে A H A F Cobra helicopter. A W and C আছে সাতটি, যা ভারতের চেয়ে বেশি। এবার জানাবো নৌবাহিনীতে কার সক্ষমতা কত। ভারত মহাসাগরে ভারতের সামুদ্রিক স্বার্থ রক্ষায় ও আরব সাগরে পাকিস্তানের অভিযানের জন্য নৌ সক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের জাহাজ রয়েছে দুশো চুরানব্বইটি, বিমানবাহী রণতরী আছে দুইটি, সাবমেরিন আঠারোটি, পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন আইএনএস আরিহান্ট আছে এই বহরে। ডেস্ট্রয়ার তেরোটি, ফ্রিগেট চোদ্দটি, প্যাট্রোল নৌযান একশো ছয়টি। যুদ্ধে ব্যবহারের উপযোগী নৌবাহিনীর বিমান আছে পঁচাত্তরটি। নৌবাহিনী সদস্য সংখ্যা সাতষট্টি হাজার সাতশো। এদিকে পাকিস্তানের জাহাজ আছে দুশো একুশটি, সাবমেরিন আটটি, ফ্রিগেট নয়টি, প্যাট্রোল নৌযান সতেরোটি। এ বাহিনীর যুদ্ধবিমান রয়েছে মোট আটটি। নৌবাহিনীর সদস্য সংখ্যা তেইশ হাজার আটশো। যদিও ভারতীয় নৌবাহিনী তুলনামূলক বেশি শক্তিশালী এবং গভীর সমুদ্রে অভিযান চালানোর উপযোগী। পাকিস্তানের নৌবাহিনী অপেক্ষাকৃত ছোট, মূলত উপকূলীয় প্রতিরক্ষা ও আঞ্চলিক অভিযানের মনোযোগ দেয়। বিমানবাহী রণতরী না থাকা ও সীমিত সংখ্যক যুদ্ধবিমানের কারণে গভীর সমুদ্রে দেশটির নৌবাহিনীর অভিযান চালানোয় সীমাবদ্ধতা রয়েছে।
এবার জানাতে চাই আসলে কৌশলগত জোটের বিষয়। ভারতের কৌশলগত জোটে রয়েছে ইসরায়েল, রাশিয়া ও ফ্রান্স। অন্যদিকে পাকিস্তানের রয়েছে চীনের সঙ্গে গভীর সম্পর্ক, আছে সীমিত পরিসরে যুক্তরাষ্ট্রের সমর্থনও। জনবল, সামরিক ব্যয় ও প্রচলিত অন্যান্য প্রতিরক্ষা খাতে ভারতের এগিয়ে থাকার বিষয়টি স্পষ্ট হলেও পাকিস্তানের সামরিক শক্তিকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। পরমাণু ও কৌশলগত অস্ত্রের সমৃদ্ধ ভাণ্ডার, অপ্রতিসম যুদ্ধ কৌশল ও চীনের জোরালো সমর্থন দেশটিকে এক সুবিধাজনক প্রতিরক্ষা অবস্থানে রেখেছে। প্রতিরক্ষা খাতে ভারতের আধুনিকায়নে অন্যতম বাধা তার আমলাতন্ত্র ও চীন পাকিস্তানের দিকে দ্বৈত মনোযোগ। পুরনো বিমানবহর দেশটির জন্য একটি বড় বাধা। সন্ত্রাস বিরোধী অভিযানে বেশি মনোযোগও দেশটির আরেক দুর্বলতা। অন্যদিকে পাকিস্তানের অর্থনৈতিক সংগ্রাম, তুলনামূলক ছোট জনশক্তি, পুরনো সামরিক সরঞ্জাম এবং আঞ্চলিক উত্তেজনা তার সামরিক সক্ষমতায় বাধা হয়ে আছে। পরিশেষে বলতে চাই, কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলা অবশ্যই নিন্দনীয়, তবে যুদ্ধ কোনো সমাধান নয়, কারণ যুদ্ধে আসলে কেউ জেতে না, শুধু হেরে যায় মানব সভ্যতা। তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত দ্রুত দুই দেশের মধ্যে কূটনৈতিক সমাধান নিশ্চিত করা। যুদ্ধের পরিবর্তে শান্তির পথে এগিয়ে যাক বিশ্ব, এই প্রত্যাশা জানিয়ে আমি Tanvir Khondokar বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।